এক মিনিট তিন সেকেন্ড।
এইমাত্র নতুন লুকে ধরা দিলেন সুপারস্টার শাকিব খান শুটিং ভিডিওতে। এরকম লুক ও গেট আপ দেখে ইতিমধ্যে অপু বিশ্বাস প্রশংসা করে একই বললেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খানের শুটিং ভিডিওটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুক ও গেট আপে কখনো দেখা যায়নি। শাকিবের অভিনয় ও সিনেমাগুলো অনেকটাই সুন্দর লাগলে, অনেক সুন্দরভাবে শুটিং করে থাকে সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খানের লুক ও গেট আপ দেখে অনেকটাই সুন্দর লাগছে। অপু বিশ্বাস বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খানের শুটিং ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।